এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ার ঘরে ঘরে ঢুকে হত্যা, খোলা মাঠে পড়ে আছে লাশ। গাজায় ইসরায়েলের হামলায় পাঁচ ফিলিস্তিনি নিহত। ইউক্রেন ইস্যু, আজ সৌদি যাচ্ছেন ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। ইউরোপকে পরমাণু শক্তিধর করতে চান জার্মানির হবু চ্যান্সেলর মের্ৎস। অবৈধ বসবাসের অভিযোগে ভারতে আঠারো বাংলাদেশি আটক। সিরিয়ার আসাদপন্থী আলাউইত সম্প্রদায় সম্পর্কে যা জানা যাচ্ছে। সিরিয়ায় ঘরে ঘরে ঢুকে হত্যা, খোলা মাঠে পড়ে আছে লাশ। গত কয়েকদিন ধরে সিরিয়ায় সরকারি বাহিনী ও আসাদপন্থী আলাউইত সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। গত বৃহস্পতিবার দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের উপকূলীয় শহর লাতাকিয়া ও তারতুসে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত যোদ্ধারা সমন্বিতভাবে হামলা শুরু করে। বর্তমান সরকারের নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর গুপ্ত হামলা চালানো হয়। এরপর দ্রুতই পাল্টা হামলা শুরু করে সরকারের নিরাপত্তা বাহিনীগুলো। সঙ্গে নতুন সরকারের প্রতি অনুগত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সদস্যদেরও এই অভিযানে যুক্ত করা হয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, দুই দিনে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে সেখানে। এর মধ্যে সাতশো পঁয়তাল্লিশ জন আসাদপন্থী আলাউইত সম্প্রদায়ের বেসামরিক নাগরিক। লাতাকিয়া শহরের তারতুসের কাছাকাছি এলাকায় চলমান হত্যাযজ্ঞের বর্ণনায় একজন প্রত্যক্ষদর্শী বলেন, বানিয়াসে আমার বন্ধুর বাগদত্তাকে গুলি করা হয়েছে। তারা কাউকে তাকে সহায়তা করতে দেয়নি, ফলে রক্তক্ষরণ হয়ে তিনি মারা যান। তাকে এখনও কবর দেয়া যায়নি। গাজায় ইসরায়েলের হামলায় পাঁচ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু ফিলিস্তিনি। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি রবিবার তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল প্রায় প্রতিদিনই গাজায় হামলা চালাচ্ছে এবং এতে ঘটছে হতাহতের ঘটনাও। বার্তা সংস্থাটি বলছে, গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও রবিবার ইসরায়েলি হামলায় আরও পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে আটচল্লিশ হাজার চারশো আটান্ন জনে দাঁড়িয়েছে বলে রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি আক্রমণে আরও সাঁইত্রিশ জন আহত হয়েছেন। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ এগারো হাজার আটশো সাতানব্বই জনে দাঁড়িয়েছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। ইউক্রেন ইস্যু, আজ সৌদি যাচ্ছেন ট্রাম্প পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে মধ্যস্থতা করতে চাইছে যুক্তরাষ্ট্র। এই লক্ষ্যে এবার সৌদি আরবে ইউক্রেন প্রতিনিধির সঙ্গে বৈঠকে বসতে চলেছে মার্কিন প্রশাসন। এজন্য সোমবারই সৌদি যাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সোমবার থেকে বুধবার পর্যন্ত তিনি সৌদিতেই থাকবেন। এ সময় ইউক্রেন প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে রুবিওর। গত আঠাশ ফেব্রুয়ারি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রকাশ্যে বাকবিতক্তায় জড়ান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ওই সময় রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ ঘিরে দুই রাষ্ট্রনেতার তর্ক বিতর্ক চরমে পৌঁছায়। এতে আলোচনা ভেস্তে যায়। এক পর্যায়ে হোয়াইট হাউস ছেড়ে চলে যান ইউক্রেনের প্রেসিডেন্ট। পরে অবশ্য জেলেনস্কি জানান, এই পরিস্থিতি তৈরি হওয়ার জন্য তিনি অনুতপ্ত। রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনায় বসতে রাজিও হন তিনি। এরই পরিপ্রেক্ষিতে সৌদিতে ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসতে চলেছেন ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন মার্ক কার্নি। তিনি বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হলেন। স্থানীয় সময় রোববার প্রধানমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করেন লিবারেল পার্টির president Sachit Mehra. Mark Carney Bank of কানাডার গভর্নর ছিলেন। তিনি ব্যাংক অব ইংল্যান্ডের নেতৃত্বে দিয়েছিলেন। রোববার সদস্যদের ভোটে লিবারেল পার্টির নতুন নেতা বাছাই হয়। এতে মার্ক কার্নি এক লাখ একত্রিশ হাজার ছয়শো চুয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিনা ফ্রিল্যান্ড পেয়েছেন এগারো হাজার একশো চৌত্রিশ ভোট। টানা নয় বছর ক্ষমতায় থাকার পর গত জানুয়ারির প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন ট্রুডো। এরপর তার উত্তরাধিকারের বাছাইয়ের জন্য নয় মার্চ দিন ধার্য করা হয়েছিল। কানাডার রাজনৈতিক ব্যবস্থায় হাউস অব কমন্সের সবচেয়ে বড় দল হিসেবে যিনি লিবারেল পার্টির প্রধান হবেন, দেশটির প্রধানমন্ত্রীও হন তিনি। এ হিসেবে মার্ক কার্নি নির্বাচনের আগ পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন বলে ধারণা করা হচ্ছে। ইউরোপকে পরমাণু শক্তিধর করতে চান জার্মানির হবু চ্যান্সেলর মেৎসো। জার্মানির চ্যান্সেলর হতে যাওয়া ফ্রেডরিক মেৎসো জানিয়েছেন, তিনি ইউরোপকে পরমাণু শক্তিধর করতে চান। এজন্য তিনি ফ্রান্স ও যুক্তরাজ্যের সঙ্গে পারমাণবিক অস্ত্র ভাগাভাগি নিয়েও আলোচনা করতে চান বলে জানিয়েছেন। তবে এটি ইউরোপের জন্য যুক্তরাষ্ট্রের পারমাণবিক সুরক্ষার বিকল্প হিসেবে নয়, বরং সম্পূরক ব্যবস্থার অংশ হিসেবে বিবেচিত হবে। স্থানীয় সময় রবিবার এক রেডিও সাক্ষাৎকারে ফ্রেডরিক মেৎসো বলেন, পারমাণবিক শক্তিতে ইউরোপকে শক্তিশালী করতে হবে, আর এর জন্য পারমাণবিক অস্ত্র ভাগাভাগি একটি গুরুত্বপূর্ণ ইস্যু। এই বিষয়ে আমাদের কথা বলা উচিত। আমাদের পারস্পরিক পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করতে হবে। তিনি আরো বলেন, আমরা উভয় দেশের সঙ্গে আলোচনা করতে চাই, তবে অবশ্যই এটি যুক্তরাষ্ট্রের পারমাণবিক সুরক্ষার ব্যবস্থার সম্পূরক হিসেবেই থাকবে। আমরা চাই যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তি আমাদের ঢাল হিসেবে থাকুক। গত বৃহস্পতিবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের এক শীর্ষ সম্মেলনে নেতারা প্রতিরক্ষা খাতে ব্যয় বৃদ্ধির পরিকল্পনা সমর্থন করেছেন। রাশিয়া ইউক্রেন আগ্রাসনের পর ইউরোপের দেশগুলোর মধ্যে উদ্বেগ বেড়েছে। তারা আশঙ্কা করছে মস্কো ভবিষ্যতে কোনো ইউরোপীয় ইউনিয়নের দেশে হামলা চালাতে পারে। তবে ওয়াশিংটনের উপর নির্ভরশীলতা কমিয়ে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে চায় ইউরোপীয় নেতারা। অবৈধ বসবাসের অভিযোগে ভারতে আঠারো বাংলাদেশি আটক। ভারতে অবৈধ বসবাসের অভিযোগে পৃথক রাজ্য থেকে আঠারো বাংলাদেশিকে আটক করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। ওড়িশার রাজধানী ভুবনেশ্বর থেকে দশ জন, পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে ছয় জন এবং ত্রিপুরার আগরতলা থেকে দুই বাংলাদেশি নাগরিক আটক করা হয়েছে। জানা গেছে, ওড়িশা ক্রাইম ব্রাঞ্চের স্পেশাল স্টার্ট ফোর্সের সদস্যরা ভুবনেশ্বর রেল স্টেশনে অভিযান চালিয়ে দশ জন বাংলাদেশিকে আটক করে। আটককৃতদের মধ্যে ছয় জন পুরুষ, তিনজন নারী এবং একজন শিশু রয়েছে।
সিরিয়ার আসাদপন্থী আলাউইত সম্প্রদায় সম্পর্কে যা জানা যাচ্ছে, সিরিয়ার নতুন শাসক আল শারার নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের আলাউইত সম্প্রদায়ের যোদ্ধাদের সংঘর্ষে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। হঠাৎ করে গত সপ্তাহে এই সংঘর্ষের সূত্রপাত। কারাই আলাউইত সম্প্রদায়, তাদের ওপর নতুন সরকারের এত ক্ষোভই বা কেন? জানা গেছে, সিরিয়ার আলাউইতরা একটি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়। দেশের মোট জনসংখ্যার প্রায় বারো শতাংশ তারা। শিয়া ইসলাম থেকে উদ্ভূত এই সম্প্রদায়ের স্বতন্ত্র বিশ্বাস এবং আচার অনুষ্ঠান রয়েছে। ঐতিহাসিকভাবে আলাউইতরাই সিরিয়ার উপকূলীয় অঞ্চলে, বিশেষ করে লাতাকিয়া এবং তারতুস প্রদেশে কেন্দ্রীভূত। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত পাঁচ দশকেরও বেশি সময় ধরে সিরিয়া শাসনকারী আসাদ পরিবার আলাউইত সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। তাদের শাসনামলে আলাউইতরা সামরিক বাহিনীর এবং সরকারের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। আসাদ পরিবারের অনুগত সশস্ত্র যোদ্ধারা সম্প্রতি দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর আকস্মিক হামলা চালায়। এতে প্রাণহানির ঘটনাও ঘটে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার আসাদের অনুগত সশস্ত্র ব্যক্তিদের বিরুদ্ধে অভিযান শুরু করে নিরাপত্তা বাহিনী। এক সময় সশস্ত্র সুন্নি গোষ্ঠীগুলো আলাউইতদের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযান শুরু করে। ঘটনা সিরিয়ার সাম্প্রদায়িক বিভাজনকে আরো গভীর করে তোলে। এই উত্তেজনা বৃদ্ধি আসাদকে ক্ষমতা থেকে অপসারণে কেন্দ্রীয় ভূমিকা পালনকারী হায়াত তাহরির আল শামের নেতৃত্বকে হুমকির মুখে ফেলেছে।